বন্ধুরা, আমি আবারও চলে এসেছি শ্রীরাম ফার্নিচারে, কিন্তু দোকান তো দেখছি ফাঁকা, কালেকশন যে দেখাবে দাদা, সে দাদা কোথায়? তো বন্ধুরা, এই তো দাদাকে আমরা দেখতে পেয়ে গেছি, চলুন দাদার কাছে সবকিছু জেনে নেওয়া যাক। তো দাদা কেমন আছেন?
একদমই ভালো, সবাইকে নমস্কার।
তো দাদা এখানে তো সবকিছু সেগুনেরই কালেকশন দেখতে পাচ্ছি, মানে কম দামি নিম কাঠ, মেহগনি কাঠ কি বানাচ্ছেন না নাকি?
যদি আমি আপনাকে বলি যে মেহগনি, নিম, আকাশমণি আর শিরিষের রেঞ্জের মধ্যেই আপনি যদি সেগুন কাঠ পেয়ে যান, আপনি কি কিনবেন?
সেগুন কাঠ কিনবো।
ওর জন্যই আমরা সেগুন কাঠের উপরে বেশি এখন কাজ করছি।
আচ্ছা, মানে পুরোটাই সেগুন কাঠের ওপর কাজ হচ্ছে এখন,
90% কাজ সেগুন কাঠের উপরেই হচ্ছে।
মানে নিমের দামে সেগুন পাওয়া যাবে?
100% পাওয়া যাবে। আর চ্যালেঞ্জ করে বলছি, আর কালেকশনও দেখিয়ে দিচ্ছি, তারপরে রেট বলবো। ওই রেটটা আপনি মার্কেটের অন্য অন্য দোকানদার থেকে কম্পেয়ার করবেন, তারপরে আমার সাথে আপনি কথা বলবেন। প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। নিমের রেঞ্জের মধ্যে, নিমের প্রাইসের রেঞ্জের মধ্যে আপনি সেগুনের মাল পাচ্ছেন। এরও প্রাইস কিন্তু 26,000 টাকা। বক্সের প্রাইস পড়বে 27,000। ডিজাইনটা আগেও আপনার চ্যানেলের মাধ্যমে অনেক লোক পছন্দ করেছে, ওর জন্য আমরা এখন প্রাইস বাড়াইনি। মডেলটা একদমই আনকমন, এই মডেলটাই কোথাও আপনি মার্কেটে পাবেন। সেগুন কাঠের ডবল প্যানেল ডিজাইন, এর বক্সের প্রাইস হচ্ছে আপনার 29। এই একটা মডেল দেখুন, গদি লাগানো মডেল, এটা 1.5 ইঞ্চি সলিড সেগুনের উপরে বানানো ডিজাইন, খুবই দারুণ ডিজাইন।
আচ্ছা
এটা 5.5 ফুট হাইট, 2 ইঞ্চির উপরে এই মডেলটার নাম হচ্ছে রাজকুমারী। এটা 5-7, এটা 6-7, একদমই নতুন মডেল, একদম সস্তা 35,000 টাকা, কিন্তু সলিড শামুক ডিজাইন, 2 ইঞ্চি সলিড। এই একটা মডেল, এটা আমাদের খুবই হিট মডেল, এটা নতুন ভ্যারিয়েশনের মডেল, ক্যাডবেরির নতুন একটা মডেল রেডি হয়ে আছে, চ্যাটাই আর ক্যাডবেরি মিক্স করে। ক্যাডবেরির উপরে নতুন একটা মডেল, এটা আমরা আগের বছরে 38,000 টাকায় বিক্রি করেছি, এখনো 38ই আছে, কিন্তু মার্কেটে এই মডেলের প্রাইস 55, 60, 70 পৌঁছে গেছে। লাস্ট ইয়ারের মানে টপ সেলিং মডেল ছিল। দেখুন, এটা ক্যাটালগের একটা মডেল, খুবই লোক পছন্দ করছে। তার কারণ কি হচ্ছে, এটা 1.5 ইঞ্চির সাথে 2 ইঞ্চি মিক্স করে বরফির মধ্যে করা আছে, খুবই সিম্পল মডেল, মুছতে কোনো কষ্ট, খুবই ইউনিক মডেল। একদিকে কাজ করা, বাদ বাকি পুরো মডেল ফ্ল্যাট। মেলামাইনের ঘর, এখানে কাজ হচ্ছে, খুবই ইউনিক মডেল। এই মডেলটা আপনি মার্কেটে কোথাও পাবেন না। এটাও সেগুন কাঠেরই মাল।
আচ্ছা,
এর বক্সের প্রাইস হচ্ছে আপনার 28,000। এটাও সেগুনের ডবল প্যানেল মাল, এটাও 2 ইঞ্চি সলিডের উপরে। একটা দোকান আগে ঘুরে নিন, তারপরে আমার কাছে আসুন। এটা 1.5 ইঞ্চি সলিড সেগুনেরই মাল, বক্সের প্রাইস হচ্ছে 25,000 টাকা। এটা ক্যাডবেরি ডিজাইন, এর 6-7-এর প্রাইস আছে 6-7 সলিড 1.5 ইঞ্চির উপরে। এই মডেলটা আপনি মার্কেটে কোথাও পাবেন। মডেল দেখুন, 1.5 ইঞ্চি সলিড সেগুন, 2 ইঞ্চি সলিডের উপরে, এর হাইট প্রায় 5.5 ফিটিং করে রাখা আছে, 6-7 সাইজ। এর প্রাইস পড়বে 26,000। কোম্পানির তরফ থেকে 5 বছরের ওয়ারেন্টি, প্রাইস পড়বে 24,000 টাকা। একই স্পেসিফিকেশন, একই হাইড্রোলিক, এখানেও পার্টিশন করা আছে। আর সাইজ 6 বাই। আপনাদের জন্য আমার কাছে ফাইন্যান্সের সুবিধা আছে, বাজাজ ফাইন্যান্সের যদি আপনার কাছে কার্ড নাও থাকে, আমি এখান থেকে কার্ড করে দিতে পারি। একটা আমাদের খুবই হিট মডেল, খুবই লোক পছন্দ করে। এর প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা। মডেল দেখাই, 3টে ডোর আর একটা মিরর, এর প্রাইস পড়ছে আপনার 30,000 টাকা। এটা পুরোটাই টিকের উপরে কাজ করা আছে। এই টিকের মধ্যে যে ভেন্স, এটাই হচ্ছে বিশেষ। কারণ এখানে কিছু প্রিমিয়াম কালেকশন আমি দেখাচ্ছি। মডেল দেখুন, আমাদের স্পেশাল কালেকশন, কুচি বরফি ডিজাইন, ময়ূর ডিজাইন রেডি হচ্ছে। এই ডিজাইনটা আগের বছরে খুবই লোক পছন্দ। একটা হাইট খাট, এটা 5.75 ফুট হাইট, এবারে বাটালি কাজের জন্য রেডি হয়েছে, মাল ঘষা হচ্ছে, এইটা রেডি হয়ে গেছে। এবারে এটা বক্সের ফিটিং, সব আপনার স্টিলের আলমারি দু পাল্লা তিন পাল্লা যেরকম চাইবেন, কোন কাঠের সোফা কাম বেড রেডি করা, 3 ফুট চড়া।
আচ্ছা।
এর প্রাইস পড়বে আপনার 14। বিভিন্ন রকমের আপনার চেয়ার আছে, ডাইনিং আছে, আমাদের সেগুন কাঠের কালেকশন। কাঠ মিস্ত্রি নিয়ে আসুন, এমন কোনো লোক নিয়ে আসুন যে কাঠ চিনে কিংবা কাঠের বিষয়ে কিছু জানে, ওনাদেরকে নিয়ে আসুন।
হুম
আমাদের এখানে কাঠগোলা আছে দুটো, নিজের করাত কল আছে, আমরা কাঠ বিক্রি করি।
হুম আচ্ছা।
যেই রেটে আমি মাল দিয়ে দেবো, তখনও বলেছিলাম এখনো বলছি, কেউ দিতে পারবে না। 15 থেকে 20 হাজার টাকার আপনি ডিফারেন্স পাবেন, এই রেটটা কেউ দিতে পারবে না। তার মানে 10 থেকে 15 হাজার টাকা সস্তা, 200 500 হাজার টাকা।
তো দাদা অনেক অনেক স্বাগত জানাই আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে। তো আবারও আপনার কাছে চলে এসেছি। তো শুরুতে আপনার দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের দুটো কাউন্টার আগেও বলেছি, একটা হচ্ছে শ্রীরাম এন্টারপ্রাইজ, একটা হচ্ছে শ্রীরাম ফার্নিচার।
আচ্ছা।
দুটোই আপনার আন্দুলের এলাকার মধ্যেই পড়ে, একটা আন্দুল বাস স্ট্যান্ডের দিকে আর একটা পড়ছে আন্দুল চাঁদনি বাগান।
তো দাদা যদি কেউ হাওড়া বা কলকাতা সাইড থেকে আসতে চায় কিভাবে আসবে?
এখানে আসার জন্য দুটো রুট আছে, একটা হচ্ছে লোকাল ট্রেন, আপনি হাওড়া থেকে আপনি খড়গপুর লাইনের যে কোনো লোকাল ধরে নিন, খড়গপুর, পাঁশকুড়া, মেচেদা, হলদিয়া।
হুম।
আর একটা হচ্ছে বাস রুট, আপনি ধুলোগড় লাইনের যে কোনো বাস ধরবেন, অঙ্কুরহাটি নামবেন, অঙ্কুরহাটি নেমে ওখানে 5 থেকে 7 মিনিট লাগবে, আপনি টোটো ধরে চলে আসতে পারবেন। অসুবিধা হলে কল করবেন, আমার লোক গিয়ে রিসিভ করে নেবে, পুরোটাই গাইড করে দেবো। আরো বেশি কিছু অসুবিধা হচ্ছে আমার স্টাফ চলে যাবে, আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবে। চলুন
তো দাদা আপনার কাছে মানে কি কি কালেকশন পাওয়া যায় মোটামুটি?
আপনারা সবাই আমার কাছে আসবেন, আমার কাছে খাট পাবেন, ওয়ার্ড্রপ পাবেন, dressing table, dining table, tea table, ফার্নিচারের সমস্ত কিছু আইটেম আপনি পাবেন আমার কাছে।
তো দাদা এর আগেও তো আপনার কাছে ভিডিও করেছিলাম, ঠিক আছে, তখন নিম কাঠ, মেহগিনি কাঠ কালেকশন ছিল, এখন তো দেখছি সবই সেগুন কাঠের কালেকশন। মানে কম দামি কালেকশন কি বানাচ্ছেন না নাকি?
কম দামি কালেকশন বহুত কম বানাচ্ছি, তার কারণ হচ্ছে কাস্টমার নিমের রেঞ্জের মধ্যেই সেগুন কাঠ পেয়ে যাচ্ছে।
কি বলছেন দাদা,
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, নিমের রেঞ্জের মধ্যে আপনি সেগুন কাঠ পেয়ে যাচ্ছেন, 100% পাওয়া যাচ্ছে।
সত্যি পাওয়া যাচ্ছে?
আর এখনই আমি আপনাকে কালেকশনটা দেখাচ্ছি, আপনি রেট কম্পেয়ার করে নেবেন, তারপরে বলবেন।
মানে নিমের দামে সেগুন পাবে?
নিমের দামে সেগুন পাবেন, মেহগনির দামে সেগুন পাবেন।
আচ্ছা, তো চলুন কালেকশন গুলো তাহলে দেখে নেওয়া যাক।
আসুন, এই একটা দেখাচ্ছি আমি আপনাদেরকে মডেল, সেগুন কাঠের, সেগুন কাঠের ডবল প্যানেল ডিজাইন।
হুম হুম সেগুন কাঠের এটা
এর বক্সের প্রাইস হচ্ছে আপনার 29,000 টাকা।
29,000 টাকা।
হ্যাঁ, এটা বিশেষ করে আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা আসবেন ওনাদের জন্য এই রেট।
হুম।
এর বক্সের প্রাইস হচ্ছে 29,000 টাকা, যদি বক্স ছাড়া কেউ নেয় তাহলে 25,000 টাকা।
আচ্ছা, আমার ভিউয়ার্সের জন্য আর কিছু কম হবে কি?
আপনাদের ভিউয়ার্সের জন্য আরো কিছু আমি বলবো, যারা প্যাকেজে কিছু নিতে চান, যদি 50,000 টাকার কারোর বিল হচ্ছে তাহলে একটা বেড সাইড, যদি কেউ 1 লাখ টাকার কিছু নিচ্ছে তাহলে একটা বেড সাইড আর ডেলিভারি ফ্রি।
হুম।
কারোর বিল 1.5 লাখ টাকা ক্রস করে যাচ্ছে, একটা বেড সাইড, একটা 5 ইঞ্চি ভালো গদি আর ডেলিভারি কস্ট, এটা আমার তরফ থেকে গিফট। পরের ডিজাইনটা দেখুন,
আচ্ছা, খুবই দারুণ ডিজাইন।
এটাও সেগুন কাঠেরই মাল।
আচ্ছা।
এর বক্সের প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা, আর বক্স ছাড়া যদি কেউ নেয় তাহলে 4,000 টাকা আরো কম হয়ে যাচ্ছে।
আচ্ছা দাদা, যেটা ভিডিওয় বলা হচ্ছে ওটা হবে তো?
এটাই হবে, আর যদি কারোর মনে কোনো ডাউট আছে, ক্যামেরা রেকর্ডিং করে নেবেন, এই ভিডিও ক্লিপটা আমাকে দেখাবেন। যদি 1 টাকা বেশি নিই, 1 টাকা, আপনি আমার কাছে আর কোনোদিন আসবেন না।
অনেকে তো সেগুন কাঠ বলে অন্যান্য কাঠ দিয়ে দেয়, তার জন্য।
আমি বলছি কাঠ মিস্ত্রি নিয়ে আসুন, এমন কোনো লোক নিয়ে আসুন যে কাঠ চিনে কিংবা কাঠের বিষয়ে কিছু জানে, ওনাদেরকে নিয়ে আসুন।
হুম
আমাদের এখানে কাঠগোলা আছে দুটো, নিজের করাত কল আছে, আমরা কাঠ বিক্রি করি।
হুম। আচ্ছা।
যেই রেটে আমি মাল দিয়ে দেবো, তখনও বলেছিলাম, এখনো বলছি, কেউ দিতে পারবে না। 15 থেকে 20 হাজার টাকার আপনি ডিফারেন্স পাবেন, এই রেটটা কেউ দিতে পারবে না। এই সব মালের বাজারের রেট হচ্ছে 40, 45, 50।
হুম।
আপনার সামনে এক্সাম্পলটা আমি দিয়ে দিলাম, 28 থেকে 30-এর মধ্যে এইসব মাল হয়ে যাচ্ছে।
মানে মার্কেট চাইতে সস্তা দামে পাওয়া যাবে এখানে
সস্তা মানে 10 থেকে 15 হাজার টাকা সস্তা, 200, 500, 1000 টাকা নয়।
সবকিছু মাল, মানে আপনাদের কারখানাতে তৈরি হয়
পুরোটাই সেট আপ আছে আমাদের, 60 থেকে 70 জন আমাদের কাছে কাজ করে, 3টে 4টে কারখানায় আছে, কাঠগোলা আছে, করাত কলাকে আমার পুরো সিস্টেম নিজের আছে।
হুম। আচ্ছা।
নাগপুর থেকে কাঠ আসছে, পুরো কাঠেরও কালেকশন দেখাবো।
হুম।
যদি কেউ কাঠ কিনতে চায় কাঠেরও আমি দিয়ে দিতে পারি।
চলুন কালেকশন দেখে না যাক পরের।
তারপরে ডিজাইনটা দেখুন, এটাও সেগুনের ডবল প্যানেল মাল।
আচ্ছা। আচ্ছা, সেগুনেরই এটা।
হ্যাঁ, এর প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা মাত্র, মানে সত্যি নিমের দামে সেগুন পাওয়া যাচ্ছে।
আপনি হাইট দেখুন, আমি একটু আগেই আপনাকে বলেছি যে নিমের প্রাইসের মধ্যে আপনি সেগুন কাঠ পাবেন। এই হাইটের মাল লোক সলিডের উপরে বানাচ্ছে, এই হাইটের মাল প্যানেলের উপরে বানাচ্ছে, আর রেট মাত্র 30,000 টাকা। তারপরে একটা সলিড মাল দেখাই। এই ডিজাইনটা আগেও আপনার চ্যানেলের মাধ্যমে অনেক লোক পছন্দ করেছে, ওর জন্য আমরা এখন প্রাইস বাড়াইনি, এখনো আগেরই প্রাইস আছে 48,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপরে ডিজাইনটা দেখুন, এটাও 2 ইঞ্চি সলিডের উপরে,
হুম হুম।
এর দাম 48,000 টাকা।
আচ্ছা।
এটাও প্রাইস আমি পুরানোই এখন রেখেছি, এখনো প্রাইস বাড়াইনি।
হুম। সেগুনেরই রয়েছে।
2 ইঞ্চি সলিড সেগুন।
আচ্ছা।
একটা ডিজাইন দেখুন, এর বক্সের প্রাইস পড়বে 27,000 টাকা।
হুম হুম। 27,000 টাকা মাত্র।
27,000 টাকা সেগুন কাঠের মাল।
আচ্ছা
চেঁচে দেখে নেবেন, কোথাও একটা টুকরো কেটে দিয়ে দেবো, এখানে কেটে দেখে নেবেন, টুকরোটা নিয়ে যাবেন, কোনো মিস্ত্রিকে যাচাই করে নেবেন, তারপরে মাল নিয়ে যাবেন।
দাদা, আর কিছু কম হবে না?
আমি যে রেটটা বলছি এটা পুরোটাই ডিসকাউন্ট করা।
আচ্ছা।
আর যদি কারোর বড় প্যাকেজ হচ্ছে, তাহলে প্যাকেজের সাথে যে গিফটগুলো আমি বলেছি সেটা আমি অবশ্যই দেবো, 100% দেবো,
আচ্ছা, গিফট পাওয়া যাবে। মানে এগুলো পুরো একদম ফুল অ্যান্ড ফাইনাল রেট হচ্ছে,
ফুল অ্যান্ড ফাইনাল।
মানে সব কাস্টমারের জন্য সেম প্রাইস থাকবে।
প্রত্যেকটা কাস্টমার আপনি যেখান থেকেই আসুন একই রেট হবে সবার জন্যই, দু চোখ নেই।
হুম। আচ্ছা।
এই একটা কালেকশন দেখুন, এর হাইট হচ্ছে প্রায় প্রায় 4 ফুট,
আচ্ছা। আচ্ছা।
এর দাম পড়বে বক্সের 32,000 টাকা। 4 ফুটের জেনারেলি লোক সলিড মাল বানায়, তার রেট রাখে 80,000, 85,000, 90,000 টাকা।
হুম হুম।
ওর তুলনায় আপনি একটা মাল পাচ্ছেন 32,000 টাকা। চারটে দোকান আগে ঘুরে নিন, তারপরে আমার কাছে আসুন, ওখান থেকে রেট নিয়ে নিন, তারপরে আমার কাছে আসুন, রেট কম্পেয়ার করুন, তুলনা করুন, তারপরে ফাইনাল করুন।
আচ্ছা।
আপনার পরিশ্রমের পয়সা এমনি কাউকে দিয়ে দেবেন না।
হুম হুম। আচ্ছা।
সেগুনের প্যানেল মালের মধ্যে কিছু 5-7-এর মডেল এখানেও আছে। এই 5-7-এর একটা মডেল দেখুন, এর প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
হুম হুম। 26,000 টাকা মাত্র।
26,000 টাকা, যেটা আমি আপনাকে কমিটমেন্ট করেছিলাম যে নিমের রেঞ্জের মধ্যে, নিমের প্রাইসের রেঞ্জের মধ্যে আপনি সেগুনের মাল পাচ্ছেন।
হুম হুম। 26,000 টাকা সেগুন কাঠ পাওয়া যাবে।
26,000 টাকা 5-7 সেগুনের ডবল প্যানেল মাল যদি কেউ দিতে পারে আমার কাছে এসে বলবেন।
আচ্ছা।
একটা মাল 6-7 এর সাইজ, এর প্রাইস পড়ছে আপনার 30,000 টাকা বক্স।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর এই একটা মডেল 5-7 সাইজের উপরে, এরও প্রাইস কিন্তু 26,000 টাকা।
আচ্ছা।
আপনি কাঠের ভেন্স মিলিয়ে নিন আর কোরা কাঠ দেখে নিন, কোরা কাঠ থেকে পালিশের কাঠটার ভেন্স ম্যাচ করে তারপরে কোনো মাল বুকিং করবেন।
হুম হুম। আচ্ছা।
এবার কিছু 1.5 ইঞ্চি সলিডের উপরে মাল দেখাই।
হুম
এটা 1.5 ইঞ্চি সলিড সেগুনেরই মাল।
হুম।
এর 5-7-এর প্রাইস হচ্ছে 35,000 টাকা। আর যদি কেউ 6-7 নিতে চায় তাহলে দাম হবে আপনার 39,000।
আচ্ছা
আরো নতুন কিছু কালেকশন দেখাচ্ছি নতুন প্যাটার্নের উপরে।
আচ্ছা
রেঞ্জ চালু হচ্ছে 25,000 থেকে। 25,000 টাকার মধ্যে সেগুন কাঠের মাল পাবেন। 25,000 মানে 25,000, আর চ্যালেঞ্জ করে সিপি সেগুন মানে সিপি সেগুন।
আচ্ছা, তো চলুন কালেকশনটা দেখে নেওয়া যাক।
আসুন এই একটা মাল দেখুন, একদম নিখুঁত প্লেন ডিজাইন, 2 ইঞ্চির উপরে প্যানেল করা।
আচ্ছা। হুম হুম।
এর বক্সের প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা মাত্র, মানে যেটা বলা হবে সেটাই দেওয়া হবে।
25,000 টাকা মাত্র, যেটা বলছি সেটাই দেবো, এক টাকা বেশি নেবো না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কালেকশন দেখুন,
খুবই দারুণ কালেকশন। এটা একদম সিম্পলের মধ্যে রয়েছে।
হ্যাঁ এটা ক্যাডবেরি ডিজাইন।
হুম।
এর 6-7-এর প্রাইস আপনার বক্সের পড়ছে 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা, 1.5 ইঞ্চি সেগুনের সলিড মাল।
আচ্ছা, সাইড পার্টি কি থাকছে এতে?
সাইড পার্টি সেগুন কাঠের হলে সেগুন কাঠেরই সাইড পার্টি হবে, শাল কাঠের ডাসা হবে।
আচ্ছা, মানে অনেকে তো সাইড পার্টি অন্য কাঠের দিয়ে দেয়।
আমি আপনাকে বলছি কোনো মালে যদি কোনো ডাউট থাকে আপনাকে কোড়া থেকে দেখাবো, কিংবা একটা ফটো তুলবেন, কোনো একটা কাঠ মিস্ত্রিকে পাঠাবেন, ও আপনাকে ভেরিফাই করবে, তারপরে আপনি মালের বুকিং করবেন।
হুম হুম। আচ্ছা, খুবই দারুণ ডিজাইন।
এই একটা ডিজাইন দেখুন, এরও সেমি প্রাইস, বক্সের প্রাইস হচ্ছে 38,000 টাকা, 6-7 সলিড, 1.5 ইঞ্চির উপরে সেগুনের।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এইটা আমাদের খুবই হিট ডিজাইন।
হুম, ওয়াইফাই ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এটা লাস্ট ইয়ারের মানে টপ সেলিং মডেল ছিল।
আচ্ছা।
এই চ্যাটাই ডিজাইনটা এখন ওর জন্য আমরা একই প্রাইস রেখেছি, 38,000 টাকা তখনও ছিল, এখনো আছে। আর 2025-এর শেষ পর্যন্ত এই প্রাইসই থাকবে। 2026 থেকে হয়তো বাড়াতে হবে, কারণ র মেটেরিয়ালস এর অনেক প্রাইস বেড়েছে। এই ডিজাইনটা আমরা আগের বছরে 38,000 টাকায় বিক্রি করেছি, এখনো 38ই আছে, কিন্তু মার্কেটে এই মডেলের প্রাইস 55, 60, 70 পৌঁছে গেছে।
হুম হুম। আচ্ছা
আমাদের কাছে এখনো একই প্রাইস আছে, আর 2025-এর শেষ পর্যন্ত একই প্রাইস রাখবো।
আচ্ছা
38,000 টাকা তখনও ছিল, 38,000 টাকা এখনো আছে, 1.5 ইঞ্চি সলিড সেগুনের।
আচ্ছা
এটা ক্যাডবেরির উপরে নতুন একটা মডেল।
আচ্ছা, নতুন মডেলের এটা।
হ্যাঁ, এটা ক্যাডবেরির উপরে নতুন একটা মডেল, কেন ওই সিম্পল ক্যাডবেরি অনেকগুলোই হয়ে গেছিল, ওর জন্য আমরা নতুন একটা মডেল বানিয়েছি।
হুম হুম।
এরও প্রাইস কিন্তু একই রেখেছি, 38,000 টাকায় একই প্রাইস আছে।
38,
আর একটা ব্যান্ড মডেল দেখাচ্ছি।
না পুরো মার্কেট থেকে সস্তা দাম আছে।
হ্যাঁ, এই মডেলটা আপনি মার্কেটে কোথাও পাবেন না।
একদমই ইউনিক।
একদমই ইউনিক মডেল। এটা পুরোটাই ব্যান্ড করা আছে।
হুম হুম।
এটা 2 ইঞ্চি আর 1.5 ইঞ্চি সলিড মিক্স করে বানানো হয়েছে, পুরোটাই সলিড সিপি সেগুনের মাল।
আচ্ছা আচ্ছা।
এর প্রাইস হচ্ছে 45,000 টাকা। এই একটা মডেল দেখুন, 1.5 ইঞ্চি সলিড সেগুনের, এরও প্রাইস 38,000 টাকা।
হুম হুম। আচ্ছা, এটার ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ, এটাও আলাদা, এটা ক্যাডবেরি আর চ্যাটাই মিক্স করে বানানো হয়েছে।
আচ্ছা, খুব দারুণ।
একটা মডেল 2 ইঞ্চি সলিডের উপরে, এর হাইট প্রায় প্রায় 5.5 ফুট হাইট।
হুম। আচ্ছা।
এর প্রাইস মার্কেটে আছে 1 লাখ টাকা।
হুম।
আমি এখনো বলছি 5.5 ফুট হাইট, 2 ইঞ্চি সলিড সিপি সেগুনের মাল, আপনি মার্কেটে দেখে নিন, 1 লাখ টাকাই রেট আছে।
আচ্ছা
আমার কাছে এর প্রাইস হচ্ছে মাত্র 51, 51,000 টাকা, half rate, almost half rate.
আচ্ছা।
একটা খাট ফিটিং করে রাখা আছে, 6-7 সাইজ।
হুম
সাইড পার্টিটা এটা কি কাঠের আছে, পাল্লা কি কাঠের আছে, ঘাড়ি কি কাঠের আছে, আমাকে আর বলতে লাগবে না।
হুম। সেগুনের রয়েছে।
যারা কাঠ চেনেন উনি বলে দেবেন নিজে এটা কি কাঠের মাল। এটা 2 ইঞ্চি সলিড সেগুনের মাল, 6-7 সাইজ, এর প্রাইস হচ্ছে 48,000 টাকা।
আচ্ছা দাদা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, যাদের চয়েস আছে একটু মডার্ন লুকের উপরে আর হালকা বাজেট আছে, ওনাদের জন্য আমি কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম হুম। আচ্ছা, দেখে দেখে।
এই কালেকশনের কিছু স্পেশালিটি আছে, সেটা দেখাবো। অনেক লোকের অসুবিধা হয় যে হাইড্রোলিক কিরম ভাবে ইউজ করা হয়, আমি দেখাচ্ছি।
আচ্ছা
এই দেখুন, এক আঙ্গুলে আমি হাইড্রোলিক তুলেছি, আরামসে খোলা হয়ে গেল।
আচ্ছা, এটা হাইড্রোলিক রয়েছে।
এটা হাইড্রোলিক রয়েছে, হাইড্রোলিকের ভিতরে পার্টিশন করা আছে, ইজি টু ইউজ। যে কেউ হলে, ছোট একটা বাচ্চা হলে এটাকে খুলে দেবে আর বন্ধ করে দিতে পারে।
হুম। আচ্ছা,
এর প্রাইস পড়বে 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা? কি বলছেন দাদা, ঠিক বলছেন তো?
আমি ঠিকই বলছি, 26,000 টাকার প্রাইস ইনক্লুডিং হাইড্রোলিক, 6-7 সাইজ, আর কোম্পানির তরফ থেকে 5 বছরের ওয়ারেন্টি,
আচ্ছা, এত কিছু ফেসিলিটি দিয়ে
এত কিছু ফেসিলিটি পাচ্ছেন। আর প্রাইস মাত্র 26,000 টাকা, আর সাইজ হচ্ছে আপনার 6 বাই 7,
মানে মার্কেট থেকে অবাক করা দামে মাল পাওয়া যাচ্ছে।
তার মধ্যে হাইড্রোলিক ইনক্লুড করে, হাইড্রোলিকের জন্য আলাদা কিছু রেট নয়।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, আর একটা তার পাশেই মডেল আছে, এখানেও আপনার হাইড্রোলিক লাগানো, এর প্রাইস পড়বে 24,000 টাকা।
হুম হুম। আচ্ছা, 24,000 টাকা।
এর প্রাইস পড়বে 24,000 টাকা। একই স্পেসিফিকেশন, একই হাইড্রোলিক, এখানেও পার্টিশন করা আছে, আর সাইজ 6 বাই 7।
হুম হুম।
মডেল একটু ডিজাইন ওয়াইজ ওর থেকে হালকা, আদারওয়াইজ কোয়ালিটি একই, কোম্পানি একই, সবকিছু একই। এটা পড়বে 26,000 টাকা, এটা পড়বে 24,000 টাকা।
আর এটা 26,000 টাকা। এটা 24,000 টাকা।
একই সার্ভিস, একই কোয়ালিটি, সমস্ত কিছু একই। পার্টিকেল উডেরই অনেকগুলো ড্রেসিং টেবিল আর wardrobe আমার কাছে এখন আছে।
হুম। আচ্ছা
যাদের একটু বাজেট কম আছে ওনাদের জন্য একটু মডার্ন লোকের উপরে এই ড্রেসিং টেবিল গুলো আপনার হচ্ছে 5 থেকে 6,000 টাকার মধ্যে।
আচ্ছা, 5 থেকে 6 হাজার টাকার মধ্যে।
5 থেকে 6,000 টাকা হচ্ছে প্রাইস, 2.5 ফুট চওড়া, আর পুরোটাই একদম মডার্ন লুক।
আচ্ছা,
এদেরও একই ওয়ারেন্টি, একই গ্যারেন্টি।
5 বছরের।
হ্যাঁ, এখানে নতুন আপনি কিছু স্পেসিফিকেশন পাবেন মডার্ন লুকের হিসাবে।
হুম হুম
যদি কেউ বাল্কের মধ্যে মাল কেনে ওনাদের জন্য আলাদা আমি একটা রেট করে দেবো।
আচ্ছা
এখানে আপনি আলমারি দেখতে পাচ্ছেন, এই আলমারিগুলো সব 10 থেকে 12 হাজার টাকার মধ্যে,
আচ্ছা,
10 থেকে 12 হাজার টাকার মধ্যে প্রত্যেকটাই মডেল আপনার হয়ে যায়।
এটা সব বোর্ডের মধ্যে রয়েছে,
সব কটাই পার্টিকেল বোর্ডের মধ্যে আর 5 বছরের ওয়ারেন্টি।
হুম আচ্ছা,
এবার আমি একটু রানিং পজিশনে কিছু sofa cum bed, dining table আর স্টিলের আলমারি দেখাবো।
হুম
এদিকে একটু আসুন, আমি আপনাদের কিছু মডেল দেখাচ্ছি। এগুলো হচ্ছে সব আপনার স্টিলের আলমারি, 2 পাল্লা 3 পাল্লা যেরকম চাইবেন, খুবই একদম মিনিমাম রেটের মধ্যে 10 থেকে 12 14-র মধ্যে ভালো ভালো মাল পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
আচ্ছা, এদিকে সেগুন কাঠের সোফা কাম বেড রেডি করা।
আচ্ছা,
এর মধ্যে আপনি যেরকম কাস্টমাইজেশন চাইবেন, 2 ফোল্ড 3 ফোল্ড ডিজাইন, আপনার স্পেসের অনুযায়ী আমাকে আপনি খালি মেজারমেন্টটা বলে দিন, আপনি যেখানে রাখবেন ঘরে, আমি সেই মেজারমেন্টের মধ্যে ভালো মাল বানিয়ে দেবো।
হুম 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 আচ্ছা
ওই তপসিয়ার যে চালু মালগুলো হয় সেই মালটা নয়, সেগুন মানে সেগুন, শাল মানে শাল।
আচ্ছা আচ্ছা,
একবার আপনি এই মডেলগুলো একটু দেখিয়ে দিন।
সেখানে বিভিন্ন মডেল রয়েছে।
হ্যাঁ, একটা dressing table, special dressing table, এটা 3 ফুট চড়া, এর প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের।
সেগুন কাঠের আপনি 3 ফুট চড়া যদি কোথাও মার্কেটে যান এই রেটের মধ্যে পাবেন না, 18 থেকে 20 হাজার টাকার মধ্যে পাবেন।
আচ্ছা
এখানে বিভিন্ন রকমের আপনার চেয়ার আছে, ডাইনিং আছে, যে কোনো চেয়ার যে কোনো ডাইনিং এর সাথে আপনি লাগিয়ে 4টি সেট করে নিতে পারেন। এদের প্রাইস হচ্ছে আপনার 30 থেকে 35।
আচ্ছা,
30 থেকে 35-এর মধ্যে আপনার একটা খুবই সুন্দর সেগুন কাঠের ডাইনিং টেবিল হয়ে যাচ্ছে।
খাট
এগুলো হচ্ছে আমাদের সেগুন কাঠের কালেকশন। এর বাদেও আর একটা আমাদের গোডাউন আছে।
স্টক আছে। হুম
আপনি যদি কাঠ নিতে চান, আপনার ঘরে কিছু কাজ আছে, ঘরে বসে কাজ করাবেন, আপনি কাঠও পেয়ে যাবেন মার্কেট থেকে একটু কম প্রাইস মধ্যেই আমার কাছে পাবেন। এবার আমি আপনাদেরকে আমার আন্দুল বাস স্ট্যান্ডের কাউন্টারে নিয়ে যাব, ওখানে আরো কিছু নতুন নতুন কালেকশন রেডি হয়ে আছে, ওগুলো দেখাবো। এটা আমাদের আন্দুল বাস স্ট্যান্ডের কাউন্টার, এখানে কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এই একটা মডেল দেখুন, গদি লাগানো মডেল, এটা 1.5 ইঞ্চি সলিড সেগুনের উপরে বানানো।
আচ্ছা আচ্ছা,
এর প্রাইস হবে আপনার 45,000 টাকা।
এত কম দাম?
এত কম দাম, গদি লাগিয়ে।
আচ্ছা,
গদি লাগানো খাট মার্কেটে আপনি পাবেন 60, 70, 80। আর যদি এই সেম জিনিসটা 2 ইঞ্চিতে করতে কেউ চায় তাহলে প্রাইস পড়ে যাবে 55,000 টাকা, 6-7 সাইজ।
হুম আচ্ছা
একটা মডেল আমি ওখানে দেখিয়ে দিয়েছি, কিন্তু এটার পলিশের প্যাটার্ন এখানে একটু আলাদা হয়ে গেছে, প্রাইস কিন্তু একই 51,000 টাকা। এই একটা মডেল দেখুন 2 ইঞ্চির উপরে, 2 ইঞ্চির উপরে এই মডেলটার প্রাইস হচ্ছে 48,000 টাকা, আর সাইজ হচ্ছে 6 বাই 7।
আচ্ছা, 2 ইঞ্চির ওপরে রয়েছে। আচ্ছা আচ্ছা
এই একটা মডেল দেখুন, এই মডেলটা একদমই আনকমন, এই মডেলটাই কোথাও আপনি মার্কেটে পাবেন না, যদিও কোথাও পেয়ে যান প্রাইস হবে 1 লাখের উপরে।
হুম আচ্ছা আচ্ছা, আপনার কাছে
আমার কাছে এর প্রাইস পড়বে 55,000 টাকা।
55,000 মাত্র?
55,000 টাকা, 5.5 ফুট হাইট। একটু কাজটা আপনি দেখিয়ে দিন, কাঠের ভেন্সটা আপনি দেখিয়ে দিন।
আচ্ছা
একটা মডেল, এর আগের বার যখন আমরা ভিডিও করেছিলাম অনেক লোক এই মালটাকে কোরা অবস্থায় দেখেছিল।
আচ্ছা
এই মডেলটার নাম হচ্ছে রাজকুমারী। এর প্রাইস তখনও 51,000 টাকা ছিল, এখনো 51,000 টাকাই আছে। যদি কারোর স্পেসের সমস্যা আছে, 6-7-এর মডেল রাখতে পারছে না, ওনাদের জন্য 5-7-এর মডেল।
হুম
এই একটা, আর এর সাথে কম্পেয়ার করে একটা ওয়ার্ড্রোবও দেখাবো।
হুম। আচ্ছা
এই মডেলেরই 6-7 মডেল,
আচ্ছা, সেম মডেল, এটা 6-7।
সেম মডেল, এটা 5-7, এটা 6-7।
আচ্ছা
এর 5-7-এর প্রাইস পড়ছে আপনার 42,000 টাকা, আর 6-7-এর প্রাইস হচ্ছে 48,000 টাকা।
আচ্ছা।
আর একটা মডেল দেখাই, একদমই নতুন মডেল, আর কালার একটু নতুন টাইপের, খুবই ভাইব্রেন্ট কালার আছে।
হুম
এই মডেলটার নাম হচ্ছে নওগুলাপ মডেল।
হুম। আচ্ছা
এটাও 2 ইঞ্চি সলিডের উপরে, এর প্রাইস পড়বে 48,000 টাকা।
আচ্ছা
আমি এখনো বলছি কিন্তু প্রাইস আমার আগের বছরই আছে, এখনো আমি প্রাইস বাড়াইনি।
আচ্ছা।
প্রাইস বাড়বে 2026 জানুয়ারি থেকে।
হুম
খুবই ট্রেডিশনাল আমাদের শামুক ডিজাইন, 2 ইঞ্চি সলিড, এরও প্রাইস কিন্তু 48,000 টাকা। আমি স্কোয়ার মডেলের মধ্যে আরো কিছু ভ্যারিয়েশন দেখাচ্ছি।
হুম
অনেক লোকের এখন পছন্দ হচ্ছে স্কোয়ার, কিন্তু হাইট মিনিমাম, খুব বেশি হাইট নয়।
হুম হুম। আচ্ছা।
এই একটা মডেল দেখুন, একদম মিনিমাম হাইট, 1.5 ইঞ্চি সলিড সিপি সেগুনের মাল, 6-7 সাইজ, এর প্রাইস পড়ছে 35,000 টাকা।
হুম। আচ্ছা, একদম সস্তা,
একদম সস্তা 35,000 টাকা, কিন্তু সলিড মাল। এর ভেন্সটা একবার দেখেন, সেগুন কাঠ।
25,000 টাকা সেগুন কাঠ। আচ্ছা।
আমি বলবো কোরা কোরা অবস্থা থেকে এই মালটা দেখাবো, যদি কারোর কোনো ডাউট থাকে। এর পিছনে এই একটা মডেল, এটা আমাদের খুবই হিট মডেল, তখনও চলতো এখনো চলছে।
হুম।
এর সবসময় 12 মাসে আমার কাছে অর্ডার পড়ে থাকে।
আচ্ছা।
এর যদি কেউ হাইট একটু কম কিংবা বেশি করতে চায় সেটাও হয়ে যাবে, দুটো ভ্যারিয়েশন আপনার সামনেই আছে।
হুম
এখানে দেখুন 6 ইঞ্চি হাইটের ডিফারেন্স, একই মডেল, চাটাই ডিজাইন।
হুম।
এর প্রাইস তখনও 38,000 টাকাই ছিল, এখনো 38,000 টাকাই আছে। যদি কেউ একটু হাইট বাড়াতে চান সেই ক্ষেত্রে একটু প্রাইস বাড়তে পারে।
আচ্ছা।
একটা নতুন ভ্যারিয়েশনের মডেল, এরও প্রাইস 38,000 টাকাই।
হুম। আচ্ছা।
ক্যাডবেরির নতুন একটা মডেল, এটা ক্যাডবেরির সাথে একটা এখানে হাফ মুন কাট করা আছে, এর প্রাইস পড়বে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 4 ফুট হাইট, 1.5 ইঞ্চি সলিড মাল।
হুম হুম। মাত্র 42,000। আচ্ছা।
নতুন মডেল রেডি হয়ে আছে, চ্যাটাই আর ক্যাডবেরি মিক্স করে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এর প্রাইস পড়বে আপনার 40,000 টাকা, এটাও 1.5 ইঞ্চি সলিড সেগুনের মাল।
আচ্ছা।
এর একটা আমি ভ্যারিয়েশন আপনাকে ওখানে দেখিয়েছি, ওটা একটু অন্য কালারে ছিল, এইটা একটু অন্য কালারের উপরে আছে।
হুম হুম। আচ্ছা।
এরও প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
হুম হুম
এই একটা মডেল দেখুন, এটা ক্যাটালগের একটা মডেল, খুবই লোক পছন্দ করছে।
হুম।
তার কারণ কি হচ্ছে, এটা 1.5 ইঞ্চির সাথে 2 ইঞ্চি মিক্স করে বানানো।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আপনি হাত লাগাবেন, আপনার মনে হবে যেন গদি লাগানো আছে এখানে।
হুম হুম।
এর ভ্যারিয়েশন অন্য টাইপের আছে, এর প্রাইস আছে আপনার 45,000 টাকা।
আচ্ছা
আচ্ছা, 1.5 ইঞ্চি আর 2 ইঞ্চি মিক্স করে বানানো। এটা মুছতেও আপনার খুব একটা কষ্ট নেই, কারণ কি একদম পুরো ফ্ল্যাট মডেল। হ্যাঁ, এটা বরফির মধ্যে করা আছে, খুবই সিম্পল মডেল, মুছতে কোনো কষ্ট নেই। 6-7 সাইজ, আর প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
আচ্ছা।
মডেল খুবই ইউনিক মডেল, একদিকে কাজ করা, বাদ বাকি পুরো মডেল ফ্ল্যাট, আর পায়ের পাল্লার দিকে আপনার পায়ের দিকে কাজ করা, আর এইদিকে ফ্ল্যাট।
আচ্ছা।
এর প্রাইস পড়বে আপনার 36,000 টাকা।
আচ্ছা।
1.5 ইঞ্চি সলিড মাল 36,000 টাকা দাম। এই প্রাইস রেঞ্জের মধ্যে যদি কোথাও কেউ মাল পেয়ে যায়, আমি তার সাথে ওই 50,000 টাকা লড়বে কি 1 লাখ টাকা লড়বে, যত প্রাইসের লড়াই লড়বে আমি লড়ে যাবো।
হুম।
যদি আপনার বাজেট ক্যাশের নেই, আপনাদের জন্য আমার কাছে ফাইন্যান্সের সুবিধা আছে। বাজাজ ফাইন্যান্সের যদি আপনার কাছে কার্ড নাও থাকে, আমি এখান থেকে কার্ড করিয়ে দিতে পারি,
আচ্ছা, বাজাজ ফাইন্যান্স হয়ে যাবে।
একদম ফাইন্যান্স হয়ে যাবে। ফাইন্যান্সে লাস্ট ইয়ার আমরা টপ সেলার ছিলাম, বাজাজ থেকে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। এখানে ওয়ার্ড্রোবের কিছু নতুন কালেকশন রেডি হয়ে আছে। এই একটা আমাদের খুবই হিট মডেল, খুবই লোক পছন্দ করে। এটার সাইজ হচ্ছে 7 ফুট চড়া, 3টে ডোর আর একটা মিরর, আর 6.5 ফুটের হাইট।
আচ্ছা। হুম। আচ্ছা।
এর প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা।
আচ্ছা।
7 ফুটের মডেল 32,000 টাকা প্রাইস।
আচ্ছা।
পুরোটাই ওয়াটারপ্রুফ প্লাইউড, 15 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, মানে মার্কেট থেকে একদম সস্তা দাম।
আমি বলছি যদি কেউ 35,000 টাকাও যদি কেউ তাও পেয়ে যায় আমাকে এসে বলবে, আপনাকে এমন এমন মাল দিয়ে দেবো যে আপনি কোথাও আর পাবেন না, কোনো কাস্টমার পাবেন না।
আচ্ছা।
একটা 7 ফুটের মডেল দেখাই, 3টে ডোর আর একটা মিরর, পুরোটাই ডিজাইন সেগুন কাঠের উপরে করা।
হুম। আচ্ছা।
ফিনিশিং দেখতেই পারেন, হাত লাগাবেন পুরো হাত স্লিপ করবে। আর আপনার ডিপ হচ্ছে এটা 1.5 ফুট, যদি কেউ এর মধ্যে কিছু কম বেশি করতে চায় সেটাও হয়ে যাবে, পাল্লা রিপ্লেস করতে চায় একটা মিররের জায়গায় সেটাও হয়ে যাবে, কাস্টমাইজেশন যেরকম কাস্টমার চাইবে সেরকম হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এর প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা মাত্র।
38,000 টাকা মাত্র। যদি মার্কেটে আপনি রেটের সাথে ম্যাচ করবেন এর প্রাইস যাবে 65 থেকে 70,000 টাকা।
আচ্ছা।
এই একটা 6 ফুটের মডেল, যদি স্পেস একটু হিসাবের মতন আছে, কম আছে, তাহলে আপনি 6 ফুটের একটা মডেল রাখতে পারেন।
হুম।
এর প্রাইস পড়ছে আপনার 30,000 টাকা।
আচ্ছা।
পুরো ওয়াটারপ্রুফ, মানে পুরো ওয়াটারপ্রুফ। আমি এর প্লাইয়ের একটা টুকরো আপনাকে দেবো, আপনি জলে গিয়ে ডুবিয়ে নেবেন, 24 ঘন্টার পরে প্লাইটাকে বের করবেন, যদি প্লাই ফুলে যায় আমি আপনাকে বাজি লড়ে যাবো। এই একটা খাটের সাথে যদি আপনি ম্যাচ করতে চান কোনো ওয়ার্ড্রপ, তাহলে এই একটা মডেল রয়েছে আমার কাছে, দুটো একই মডেল, একই ডিজাইন করা।
হুম। হুম।
আর এই হিসাবে যে কোনো আপনি খাট পছন্দ করবেন তার সাথে আমি ম্যাচিং করে ওয়ার্ড্রপ বানিয়ে দিতে পারি।
আচ্ছা। আচ্ছা।
এই ওয়ার্ড্রপের সাইজ হচ্ছে আপনার 6 ফুট আর প্রাইস হচ্ছে 32,000 টাকা।
হুম। আচ্ছা।
পুরো ডিজাইন করা আছে সেগুন কাঠের উপরে, পায়া দেওয়া আছে শাল কাঠের।
হুম।
ইনসাইড স্পেসিফিকেশন আপনি যেরকম চাইবেন, পার্টিশন যতটা চাইবেন ততটা হয়ে যাবে। একটা মডেল দেখাই 6 ফুটের উপরে, এটা পুরোটাই টিকের উপরে কাজ করা আছে।
হুম। হুম। হুম।
এই টিকের মধ্যে যে ভেন্স, এটাই হচ্ছে বিশেষ আর লুক।
আচ্ছা।
এই লুক আর এই ফিনিশ আর প্রাইস যখন বলবো লোকের বিলিভই হবে না, বিশ্বাসই করবে না। এর প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা মাত্র।
30,000 টাকার মধ্যে এই ফিনিশ, পুরো বিট সেগুন কাঠের, পুরো পায়া শাল কাঠের, 6 ফুট চড়া, 6.5 ফুট হাইট, ইনক্লুডিং লাইটের ব্যবস্থা সবকিছু করে।
আচ্ছা। হুম। হুম।
এটা আমাদের আরেকটা গোডাউন, এখানে কিছু প্রিমিয়াম কালেকশন আমি দেখাচ্ছি। প্রাইস এখন রিভিল করবো না আমি, প্রাইস আমি আমনে সামনে বসে রিভিল করবো।
হুম।
এই একটা মডেল দেখুন, এই একটা ময়ূরের উপরে মডেল, এর প্রায় প্রায় হাইট 5.5 ফুট।
হুম। হুম। আচ্ছা।
এর প্রাইস আমি এখনো রিভিল করছি না, কাস্টমার যখন আসবে আমি আমনে সামনে বসে কথা বলবো। যদি কেউ খাটের সাথে সাইডের পার্টির ডিজাইন ম্যাচ করতে চায় সেটাও আমরা করে দেবো, অনেকটা কাস্টমারের জন্য করেওছি।
আচ্ছা।
এটা আমাদের কিছু স্পেশাল কালেকশন, তার প্রাইসও একটু বাকি খাটের থেকে একটু বেশি হবে।
হুম।
সাথে আপনি যদি বেড সাইড নিতে চান, বেড সাইড যদি খাটের সাথে ম্যাচ করতে চান সেটাও হয়ে যাবে। মেলামাইনের ঘর, এখানে কাজ হচ্ছে।
হুম। আচ্ছা।
এটাও একটা সেগুন কাঠের মডেল, খুবই ইউনিক মডেল। এই মডেলটা আপনি মার্কেটে কোথাও পাবেন না। এর প্রাইস পড়বে আপনার 45,000 টাকা, একদম ইউনিক ডিজাইন।
আর এর মধ্যে কালার আর পলিশের প্যাটার্ন, এটা কাস্টমার যদি কিছু নিজের পছন্দের হিসাবে করাতে চায় সেটাও হয়ে যাবে। এটা একটা আমাদের স্পেশাল কালেকশন, কুচি বরফি ডিজাইন, 2 ইঞ্চি সলিডের উপরে।
হুম। দাদা, আপনি যে 50,000 টাকা যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলেন ওটা কি এখনো আছে?
ওটা এখনো আছে। আর ওইটা আমি অ্যাকসেপ্ট করেছি। অ্যাকসেপ্ট করার পরে নতুন একটা চ্যালেঞ্জ দিয়েছি যে আমার প্রাইস রেঞ্জের মধ্যে একটা খাট বিক্রি করে দেখিয়ে দাও।
আচ্ছা।
ওইসব লোকের কাছে কাস্টমার যেতে বন্ধ করে দিয়েছে। আমি বিশেষ কাউকে নিয়ে পার্সোনাল কিছু বলতে চাইছি না, এটা কাস্টমারদের বিবেক আছে ও কোন প্রাইস রেঞ্জের মধ্যে কোথায় মাল কিনবে। অফার আছে 50,000 টাকার যদি কেউ মাল কেনে একটা বেড সাইড, যদি কেউ 1 লাখ টাকার মাল কিনে একটা বেড সাইড আর ডেলিভারি ফ্রি। আর যদি কারোর মাল 1.5 লাখ টাকার উপরে চলে যায় একটা বেড সাইড, একটা 5 ইঞ্চি ভালো গদি আর ডেলিভারির সমস্ত কিছু খরচা আমার। আমি আর একটা গোডাউনে আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি, ওখানে কিছু কোরা মালের কালেকশন আছে।
হুম হুম।
যদি কেউ কোরা থেকে মাল পছন্দ করতে চায় ওনাদের জন্য ওই কারখানাটা আমি একবার ট্রাভেল করাবো। আচ্ছা, আপনাদের সবাইকে আমি আমার গোডাউনে নিয়ে এসেছি, যেখানে আমার কোরা মালটা রেডি হয়।
হুম হুম।
অনেক কোরা মাল রেডি হচ্ছে, তার ডিজাইনও রেডি হয়ে গেছে, এটা রেডি হয়ে যায়, ওগুলো একটু রানিং পজিশনে আমি দেখে দিচ্ছি।
আচ্ছা।
এটা ময়ূর ডিজাইন রেডি হচ্ছে একটা, এই একটা গদি ডিজাইন, এই ডিজাইনটা আগের বছরে খুবই লোক পছন্দ করেছে, এই ডিজাইনগুলো আবার আমরা রেডি করছি।
আচ্ছা, বলো। হুম হুম। হুম হুম। আচ্ছা।
সমস্ত কিছুই মাল আপনার সেগুন কাঠের উপরে।
আচ্ছা,
মালের অনেক কালেকশন আছে, যদি কেউ কোড়া থেকে পছন্দ করতে চায় কোড়া থেকে পছন্দ করতে পারে।
এখানে পুরো স্টক রেডি হয়।
হ্যাঁ, এই একটা হাইট খাট, এটা 5.75 ফুট হাইট, এটা সেগুন কাঠের মাল পুরা, এটা মোটামুটি রেডি হয়ে গেছে।
হুম হুম। হুম হুম।
এবার এটাকে আমরা নিয়ে যাবো পালিশের কারখানায়। এই ডিজাইনগুলো এবারে বাটালি কাজের জন্য রেডি হয়েছে, আঁকা হয়ে গেছে, এবার বাটালি কাজ স্টার্ট হবে।
হুম হুম।
আপনি দেখতে পারেন ওই পুরো লাট রেডি হয়ে পড়ে আছে, অনেক নতুন নতুন মডেল রেডি হচ্ছে
আচ্ছা। হুম হুম। হুম হুম।
সব সেগুন কাঠের উপরেই। যারা কাঠ চেনেন এই কোরা অবস্থায় আপনি কাঠ দেখতে পারেন যে কি কাঠ আছে। এখানে মাল ঘষা হচ্ছে, ঘষে আর গালা মেরে তারপরে এটা মেলামাইনের কারখানায় ঢুকবে।
হুম হুম। আচ্ছা।
এইটা রেডি হয়ে গেছে, এবার এটা বক্সের ফিটিং হবে।
আচ্ছা।
এই মালটা এক কোট গালা মারা হয়ে গেছে ঘষে।
আচ্ছা, এটা গালা মারা হয়ে গেছে।
আচ্ছা, এক কোট গালা মারা হয়েছে, এখন আরো 3টে 4টে কোটের উপরে গালা পড়বে।
হুম
তারপরে এটা হাত ফিনিশ কমপ্লিট হওয়ার পরে মেলামাইনের ঘরে যাবে, তারপরে এর উপরে সিলার মারা হবে।
হুম। আচ্ছা, ডিজাইনটা তো খুব দারুণ ডিজাইন।
ডিজাইন খুবই দারুণ ডিজাইন, এটা 5.5 ফুট হাইট, রয়্যাল গদি এটাকে আমরা নাম দিয়েছি।
হুম হুম। আচ্ছা।
আর যদি এর প্রাইস কেউ জানতে চায়, এর প্রাইস পড়বে 51,000 টাকা।
আচ্ছা।
আমি আপনাকে কিছু স্পেশাল স্পেশাল মডেল দেখিয়ে দিয়েছি, আর সবকটা একই ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা আন্দুল আসুন, আমি আপনাকে আরো এমন এমন মডেল দেখাবো যেটা ভিডিওতে দেখানো হয়নি।
হুম। আচ্ছা দাদা, মানে ডেলিভারিটা কি অল ওভার ইন্ডিয়া হয়ে যায়?
ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হয়েছে। এই লাস্ট ইয়ারে অনেক জায়গায় বাইরে মাল গেছে, গোটা ওয়েস্ট বেঙ্গল গেছে, উড়িষ্যা, বিহার, ইউপি সব জায়গায় মাল যাচ্ছে। আপনি যেখানেই আছেন আমার সাথে আপনি অনলাইন কন্ট্যাক্ট করুন, অনলাইনেই আপনি মাল পছন্দ করবেন, আপনাকে এখানে আসতেও হবে না, আপনার মাল আপনার ঘরে চলে যাবে।
আচ্ছা।
তাহলে আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করছি, আর নেক্সট ভিডিও তাড়াতাড়ি বানাবো।